প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস 8-এর ইতিহাস প্রশ্ন বিচিত্রা 2025-এর সেকেন্ড ইউনিট টেস্টের মডেল 7 আলোচনা করব। প্রথম কোশ্চেন কী আছে দেখব। ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। একে আছে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন A Hastings, B Dalhousie, C Cornwallis. উত্তর হবে সি কর্নওয়ালিস। দুইয়ের দাগের বঙ্গভঙ্গ পরিকল্পনা করেছিলেন A Dufferin, B Curzon, C Minto. উত্তর হবে বি কার্জন। তিনের দাগের জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল এ মাদ্রাজে, বি গোয়ায়, সি বোম্বাইতে। উত্তর হবে সি বোম্বাইতে। চারের দাগে দাদন বলতে বোঝায় এ অগ্নিমত্ত, বি বেগাশ্রম, সি আবহাওয়া। উত্তর হবে এ অগ্নিমত্ত। পাঁচের দাগে বাংলায় বিপ্লবী আন্দোলনের সঙ্গে জড়িত ছিল বি যুগান্তর পত্রিকা। দুয়ের দাগের একে দেখো কি আছে, পাঁচশালা বন্দোবস্তের প্রবর্তন করেন কে? উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। দুয়ের দাগের কে রেলপথ ব্যবস্থার পরিকল্পনা করেন? উত্তর হবে লর্ড ডালহৌসি। তিনের দাগের কে আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? উত্তর হবে লর্ড উইলিয়াম বেন্টিং। চারের দাগের বাংলায় কত খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ শুরু হয়? উত্তর হবে 1869 খ্রিস্টাব্দে। পাঁচের দাগের 19 শতককে সভা সমিতির যুগ বলেছেন কে? উত্তর হবে অনিল শীল। ছয়ের দাগের ভারত মাতা চিত্রটি কার লেখা? উত্তর হবে 1905 খ্রিস্টাব্দে অবনীন্দ্রনাথ ঠাকুরের। সাতের দাগের কে জাতীয় মেলা প্রতিষ্ঠা করেন? উত্তর হবে নবগোপাল মিত্র। আটের দাগের কাকে মুসলমান সমাজে রামমোহন বলা হয়? উত্তর হবে সৈয়দ আহমেদ খান। নয়ের দাগের অবশিল্পায়নের ফলে কোন কোন কুটির শিল্পের সর্বাধিক ক্ষতি হয়? উত্তর হবে বস্ত্রশিল্প, হস্তশিল্প, কুটির শিল্প। দশের দাগের মহলওয়ারি বন্দোবস্ত কত খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়? উত্তর হবে 1833 খ্রিস্টাব্দে। তিনের দাগের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। একে আছে হিন্দু প্যাট্রিয়ট, তার সঙ্গে হবে নীল বিদ্রোহ। দুয়ে আছে বাহাদুর শাহ জাফর, তার সঙ্গে হবে শেষ মোগল সম্রাট। তিনে আছে রাজা রামমোহন রায়, তার সঙ্গে হবে সতীদাহ বিরোধী আন্দোলন। চারে আছে বিজয়কৃষ্ণ গোস্বামী, তার সঙ্গে হবে ব্রাহ্মণ সমাজ। পাঁচে আছে সাঁওতাল বিদ্রোহ, তার সঙ্গে হবে সিধু ও কানু। চারের দাগের নিচের বিবৃতিগুলির কোনটি ঠিক কোনটি ভুল? একে রেলপথের বিস্তারের মাধ্যমে দেশীয় পণ্যে ভারতের বাজার ছেয়ে গিয়েছিল, এটা হবে ভুল, উত্তর হবে বিদেশি পণ্য। দুয়ের দাগে 1794 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়, এটা হবে ভুল, 1793 খ্রিস্টাব্দে হবে, 94 নয়। তিনের দাগের হবে টেলিগ্রাফ ব্যবস্থা কোম্পানি শাসনের কথা মাথায় রেখে বানানো হয়েছিল, এটা হবে ঠিক। চারের দাগের ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে মারতে গিয়েছিল, এটা হবে ঠিক। পাঁচের দাগের নরমপন্থীরা চরমপন্থীদের কার্যকলাপকে 3 দিনের তামাশা বলতেন, এটা হবে ঠিক।
পাঁচের দাগের বেমানান শব্দটি খুঁজে বের করে লেখো। একে আছে রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন, দয়ানন্দ সরস্বতী। উত্তর হবে দয়ানন্দ সরস্বতী। দুইয়ে আছে কলকাতা, ইংল্যান্ড, বোম্বাই, মাদ্রাজ। উত্তর হবে ইংল্যান্ড। তিনে জমিদার, ইজারাদার, সাঁওতাল, মহাজন। উত্তর হবে সাঁওতাল। চারে আছে সিধু, কানু, চাঁদ না বিরসা মুন্ডা। উত্তর হবে বিরসা মুন্ডা। পাঁচে বাহাদুর শাহ জাফর, নানা সাহেব, তিতুমির না মঙ্গল পাণ্ডে। উত্তর হবে তিতুমির। এবার দেখো ছয়ের দাগের কি আছে। ছয়ের দাগের আছে সংক্ষিপ্ত উত্তর দাও। একে আছে সূর্যাস্ত আইন কাকে বলে, যেটা আমি দেখো ইতিহাসের রায় ও মার্টিন সহায়িকার 119 পেজের 14 নম্বর কোশ্চেনে দেখো সূর্যাস্ত আইন কাকে বলে, এখান থেকে এতটা পর্যন্ত মুখস্থ করলেই হবে, অবশ্যই তোমরা বাড়িতে মুখস্থ করে নেবে। দুইয়ে আছে দেখো কি সম্পদের বহির্গমন কাকে বলে, পেজ নম্বর 128-এ যে সম্পদের বহির্গমন কাকে বলে, দেখো এখান থেকে এপাশে এতটা পর্যন্ত আছে, অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে। তিনে আছে দামিন ই কহ, দামিন ই কহ কি, যেটা দেখো পেজ নম্বর 167-তে দামিনী কহ কি, এখান থেকে এতটা পর্যন্ত আছে, অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে। চারে দেখো ওয়াহাবি কথাটির অর্থ কি, পেজ নম্বর 169-এর ওয়াহাবি কথাটির অর্থ কি, এই যে যেটা বলেছে এটা ওয়াহাবি কথাটির কি অর্থ সেটা কিন্তু আমি এক কথায় এখানে লিখে দিতেই পারি যে ওয়াহাবি কথাটির অর্থ নবজাগরণ, কিন্তু যেহেতু এটা 2 নম্বরের কোশ্চেন তাই ওয়াহাবি কথাটির অর্থ কি নবজাগরণ, আর এখানে ওয়াহাবি কাদের বলা হতো এটাও এর সঙ্গে যোগ করে দেবে। এই ওয়াহাবি কথার অর্থ নবজাগরণ, এর সঙ্গে এই এতটা তোমরা অবশ্যই যোগ করে দেবে, ঠিক আছে। তারপরে দেখো পাঁচে আছে কি ফরাজি কথার অর্থ কি, যেটা পেজ নম্বর 170-এ, এ দেখো ফরাজি কথাটির অর্থ কি আর ফরাজি আন্দোলনের মধ্যে কি বোঝায়, এটা পুরোটাই তোমরা কিন্তু মুখস্থ করবে, ঠিক আছে। সাতের দাগের দেখো নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হয়, নব্যবঙ্গ আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল, দেখো পেজ নম্বর 163-তে নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হয়, এখান থেকে এতটা পর্যন্ত মুখস্থ করে নেবে 21 নম্বর কোশ্চেনে। আর নব্যবঙ্গ আন্দোলন কেন ব্যর্থ হয়, এটা 24 নম্বরের কোশ্চেন, এখানে তিনটা পয়েন্ট আছে, অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে, ঠিক আছে। দুয়ের দাগে দেখো ইলবার্ট বিল কি, ইলবার্ট বিল কি সেটা তোমরা দেখো 205 নম্বর পেজে আমি তোমাদেরকে দেখাবো। 205 নম্বর পেজে 9 নম্বরের কোশ্চেন দেখো ইলবার্ট কি বিল কি, এখান থেকে এতটা পর্যন্ত অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে। আটের দাগে দেখো সমাজ সংস্কারক আন্দোলন হিসাবে ডিরোজিওর ভূমিকা, সমাজ সংস্কার আন্দোলন হিসাবে ডিরোজিওর ভূমিকা কি? পেজ নম্বর 144-এ এই দেখো ডিরোজিওর ভূমিকা সমাজ সংস্কার আন্দোলনে, এই যে 8 নম্বর কোশ্চেনে সমাজ সংস্কার আন্দোলন ডিরোজিওর ভূমিকা, এখান থেকে এপাশে দেখো 145 পেজে এতটা পর্যন্ত মুখস্থ করতে হবে, অবশ্যই তোমরা সেটা মুখস্থ করে নেবে। দুয়ের দাগে দেখো কি আছে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলনে কীরকম ছিল? দেখো পেজ নম্বর 198-এ 22 দাগের কোশ্চেন, বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলন কীরকম ছিল, এখান থেকে মুখস্থ করবে অবশ্যই, এখান থেকে এতটা পর্যন্ত অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে, ঠিক আছে। তিনের দাগে দেখো ব্রিটিশ কোম্পানির আমলে রায়তোয়ারি বন্দোবস্ত সম্পর্কে আলোচনা করো। যেটা হচ্ছে পেজ নম্বর 102-এ ব্রিটিশ কোম্পানির রায়তোয়ারি বন্দোবস্ত, এই যে ব্রিটিশ কোম্পানির রায়তোয়ারি বন্দোবস্ত, এখান 5 দাগের কোশ্চেনটা দেখতেই পাচ্ছ, এখান থেকে এই যে 102 নম্বর পেজের 5-এর দাগের কোশ্চেন, এখান থেকে এই পাশে দেখো এতটা পর্যন্ত কিন্তু 103-এর পুরোটা পর্যন্ত কিন্তু করতে হবে, ঠিক আছে। 102 আর 3 পেজ নিজে বুঝতে পারছো, 102 নম্বর পেজের 5-এর দাগের কোশ্চেনটা এখান থেকে শুরু হয়ে 103 নম্বর পেজে কিন্তু শেষ পর্যন্ত আছে, অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে, ঠিক আছে। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি করে শেয়ার করে দেবে, যাতে অন্যান্য বন্ধুদের দেখতে সুবিধা হয়। তোমাদের যদি আরও অন্য কোনো সাবজেক্টের প্রশ্ন বিচিত্রার সলিউশন লাগে, সমাধান লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে দেব। ধন্যবাদ।